কেন্দ্রের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে আন্দোলনে কেপিপি, কোচবিহার থেকে শুরু কর্মসূচি। কেন্দ্রের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের ঘোষণা করল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি অর্থাৎ কেপিপি। মঙ্গলবার অর্থাৎ আজ শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক বৈঠকে দল জানায়, দীর্ঘদিন ধরে দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করলেও কোনো আশ্বাস বাস্তবায়িত হয়নি। কেপিপির অভিযোগ, কেন্দ্র লিখিত প্রতিশ্রুতি দিয়েও সুনির্দিষ্ট পদক্ষেপ নেয়নি। এই ক্ষোভ থেকেই দল রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে। দলীয় সূত্রে জানা যায়, আগামী বাইশে নভেম্বর কোচবিহার থেকে আন্দোলন শুরু হবে এবং ধাপে ধাপে উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষোভ মিছিলের আয়োজন করা হবে। দলের নেতাদের বক্তব্য, দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে জনমত গড়ে তোলাই এখন তাদের প্রধান লক্ষ্য।
আজি আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কিছু কর্মসূচি নিচ্ছি আগামী দিনে, সেটার জন্য আজ এখানে প্রেস কনফারেন্স।
Siliguri প্রেস ক্লাবত হাজির আছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সুপ্রিমো মানি ডাঙরিয়া অজিত চন্দ্র রায়, সদস্য কল্যাণ রায়, মুই সন্তোষ কুমার বর্মন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রচার সচিব। আজকে প্রেস কনফারেন্স করার একটাই উদ্দেশ্য, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এটেকার মাটির মানুষ কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি বিভিন্ন সময় বিভিন্নভাবে বহুত প্রতিশ্রুতি দিছে, লিখিত প্রতিশ্রুতি দিছে। আজকে কুচবিহারের মাটি দাসিয়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে কইছে যে নারায়ণী সেনা করিবে, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আড়াইশো ফুট উচ্চতার মূর্তি করিবে। আজকে কিন্তু না হলে আমার কামতাপুরী ভাষা অষ্টম তপশিলভুক্ত, না হল কামতাপুর রাজ্য, না হল ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি, না হলো নারায়ণী সেনা। তারে প্রতিবাদে কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে এটাকার মাটির মানুষের সমস্যা সমাধান করে নাই বলি আমরা বাইশে নভেম্বর কুচবিহারের রাস্তা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল বাইর করব। তার সাথে এটিকার বিধায়ক শঙ্কর ঘোষ বিভিন্ন সময় দেখা যায় উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গ নিপীড়িত এলাকায় শঙ্কর ঘোষের মুখ থেকে উত্তরবঙ্গ বঞ্চনার কথা আমরা শুনি না। আজকের প্রেস মিটের এটাই উদ্দেশ্য। বাদ বাকি আমার সদস্য হচ্ছে কেন্দ্র কমিটি, আপনার সঙ্গে তুলে ধরবে।
ধন্যবাদ। আজকে আমরা যেটা বলতে এসেছি যে কেন্দ্র সরকার আজকে বহুদিন থেকে আমাদের ভার্বালি এবং লিখিতভাবেও প্রতিশ্রুতি দিয়েছে যে কামতাপুরী ভাষা, কামতাপুরী ভাষার যে এইট শিডিউলে যেটা কি বলে কনস্টিটিউশনে যেটা এইট শিডিউলে দাখিল করার কথা ছিল, সেটা এখনো পর্যন্ত করেনি। সামনে আবার ইলেকশন, এর আগে যেটা এখন আমাদের পঙ্কজবাবু বললেন যে অনেক প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু এখনো আসেনি। তো আমরা এবার কেন্দ্র সরকারের বিরুদ্ধে পুরোপুরি আন্দোলনে নামতে যাচ্ছি। এরপর থেকে আমরা প্রতিটা এমএলএ এমপি উত্তরবঙ্গে যারা রয়েছে তাদের মানে বাসস্থান ঘেরাও এবং তাদের বিরুদ্ধে যারা এখানটায় বিজেপির এমপি এমএলএ রয়েছে তাদের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় রাস্তায় মিছিল করবো প্রতিটা ডিস্ট্রিক্ট। তো ফার্স্ট আমরা শুরু করছি বাইশ নভেম্বর কোচবিহার থেকে। এর পরবর্তীগুলো আমরা আপনাদের মাধ্যমে আরো প্রোগ্রাম নিচ্ছি, এগুলো আমরা আপনাদের মাধ্যমে আবার এর আগে এরপরে আবার জানাবো আর কি। আর আঠাশ তারিখ আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে, এটা হলো আপনার ইয়েতে গোসাইপুর, গোসাইপুর অঞ্চলে এটা সহলাল এবং মানুর একটা শহীদ দিবস পালন হবে। এটাই আজকের মূল প্রোগ্রাম।
মিছিলটা কোথায় যাচ্ছে?
মিছিলটা কোচবিহার সাগরদিঘি
সাগরদিঘি, বাইশ তারিখে। সেখানে মূলত যে বিজেপি সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো যেহেতু পূরণ করেনি, সেটার প্রতিবাদেই।
পূরণ করা।
এসআই নিয়ে আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কি আছে?
এসআইআর নিয়ে দেখুন, এটা নিয়ে এখনো অনেক কিছুই জলগোলা। এখন যা দেখা যাচ্ছে এতে মানে আমরা সেভাবে কোনো মন্তব্য করতে যাচ্ছি না, কারণ যা ইয়ে বোঝা যাচ্ছে এখনো তো কোর্টের একটা কেস চলছে হয়তো এর মধ্যে, এখনো কি হতে পারে না হতে পারে, কোনো সময় বাতিল হবে বলছে, কোনো সময় কি হবে, এখনো কোনো স্ট্যান্ড তো ক্লিয়ার নয়। আর তার মধ্যে একদিকে থেকে দরকারও পাওয়া যেতে পারে, কারণ অনেকেই আছে ভোটার লিস্টে, আমরাও দেখেছি যেটা ইতিমধ্যে আমরা একটা আপনাদের থ্রু থেকেই পেয়েছিলাম যে একই নাম, বাবার নাম প্রায় তেতাল্লিশ কতজনের মতো যেন ছিল আর কি একই নামে। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো বের করার জন্য একদিকে দরকার।
ধরুন ডকুমেন্টের ক্ষেত্রে তো সেটা যে কোনো মানুষের, গরিব মানুষ যে সরকার যে সমস্ত প্রত্যন্ত গ্রামে থাকে, সে রাজবংশী হোক, মুসলিম হোক বা যেই হোক, ডকুমেন্টটা তার নাও থাকতে পারে। এবার কিন্তু একজন রাজবংশী মানুষ সেখানে যারা আদি, তাদের একটা নাম যখন চলে যাবে ধরুন ডকুমেন্টের জন্য, তাহলে সেইগুলো কিভাবে?
কারণ একটা জিনিস বলেন, আমাদের রাজবংশী যেটা বলছেন ডকুমেন্টস এর ক্ষেত্রে রাজবংশী লোকের মানে প্রায়ই অনেকেরই ডকুমেন্টস নেই, কারণ সেই সময় যারা আগে থেকে পুরানোভাবে ছিল তারা ডকুমেন্টসের খুব একটা এইভাবে মানে যে এখন যেটা প্রয়োজনীয়তা সেইভাবে প্রয়োজনীয়তা তারা বোধ করেনি। হ্যাঁ, সেই জায়গাটাতে একটু এই জায়গাটা অসুবিধা হতেই পারে। এবং যেটা আমি বললাম আপনাকে যে একই বাবার নাম যে চল্লিশ বিয়াল্লিশ জন কিংবা পঁয়তাল্লিশ জনের মতো একটা লিস্ট, এই জিনিসগুলো তো অ্যাকচুয়ালি বের করার দরকার, আমরা এটা বললাম। এবার যেটা আপনি বলছেন যে পুরনো ডকুমেন্টসের ক্ষেত্রে যাদের মানে নাম কেটে যাবে, সেটা অ্যাকচুয়ালি আমরা মানে ইলেকশন কমিশনকে নিশ্চয়ই এটা অ্যাকচুয়ালি এর জন্য মানে আর্জি জানাবো, এই জিনিসগুলো একটু দেখার জন্য।
এগুলো কি মনে হচ্ছে না যে এটা একটা অযথা একটা হয়রানির মতো পরিস্থিতি তৈরি?
না, অযথা হয়রানিও হচ্ছে এবং কিছু কিছু জায়গায় ভালোও হচ্ছে, এটাই আর কি। আমরা ফাইনাল কোনো স্ট্যান্ড নিচ্ছি না এটাতে, এটা ইলেকশন কমিশনের ব্যাপার।
ঠিক।